যেসব খাদ্য ক্যান্সার প্রতিরোধের সহায়ক ওগুলো সম্বন্ধে আমরা একটু জানি। কিছু খাদ্য বা বস্তু ও পরিপোষক, যেটাকে বলা হয় নিউট্রিয়েন্টস, নির্দিষ্ট কিছু ক্যান্সার প্রতিরোধে সহায়ক বলে প্রমাণিত। যেমন ভিটামিন সি, এটি পাকস্থলী ক্যান্সার, খাদ্যনালী, মুখ গহ্বরের ক্যান্সার প্রতিরোধে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, আপনারা নাম শুনেছেন অনেক, এগুলো নিয়ে আমি অনেক কথা বলবো। এইগুলো ফল ও শাকসবজিতে পাওয়া যায়। 3 নাম্বার হচ্ছে ফল ও শাকসবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার, ফাইটোকেমিক্যাল থাকে যেগুলো ক্যান্সার প্রোটেকশনে সাহায্য করে অথবা ক্যান্সার ফাইটার হিসাবে কাজ করে। ভিটামিন ই ও সেলেনিয়াম, এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষকে ধ্বংস হওয়া থেকে প্রতিরোধ করে। ক্যালসিয়াম শরীরের কোষের বিপর্যয় রোধ করে। পানীয়, প্রতিদিন প্রায় 8 গ্লাসের বেশি পানি পান করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। ফাইবার নিয়ে একটি কথা বলি। ফাইবার বা অদ্রবণীয় ফাইবার অথবা আঁশযুক্ত খাবার কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। এবং ফাইবারযুক্ত খাবারের উৎসগুলো কি কি আমরা একটু জেনে নিই। যেমন মটরশুঁটি, বিন যেটাকে বলি, ডাল, শাকসবজি, শস্য অথবা হোল গ্রেইন, ফলমূল, সিরিয়াল, মিষ্টি আলু, সিম, ভুসি। প্রতিদিন প্রায় 30 থেকে 35 গ্রাম ফাইবারযুক্ত খাবার খেতে হবে। ক্যান্সার প্রতিরোধ আমরা সাধারণত 3 স্তরে করি: প্রাথমিক প্রতিরোধ, দ্বিতীয় পর্যায় প্রতিরোধ এবং তৃতীয় পর্যায় প্রতিরোধ। প্রাথমিক প্রতিরোধটা কি? এটি সম্পূর্ণ প্রতিরোধ বোঝায়। ক্যান্সার ঝুঁকিগুলোকে নিয়ন্ত্রণ করে এটি করা সম্ভব। এবং প্রধানত 4টি ক্যান্সার ঝুঁকি নিম্নোক্ত, যেমন ধূমপান, পুষ্টিহীনতা, আমরা জানি এগুলো, ধূমপান, পুষ্টিহীনতা, শারীরিক সক্রিয়তা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সূর্য রশ্মি সম্পাদ। এই যে জিনিসগুলো আমরা তার আগেও বলেছি, যেগুলো প্রতিরোধযোগ্য ঝুঁকি, সেগুলো যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে ক্যান্সার থেকে আমরা মুক্ত থাকতে পারি। এবার আসুন দ্বিতীয় পর্যায়ে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি ক্যান্সার। এটি প্রাথমিক পর্যায়ে ক্যান্সার নির্ণয়ের মাধ্যমে করা যেতে পারে। সচেতনতাই মূল হাতিয়ার। ক্যান্সার স্ক্রিনিং করতে হবে, ক্যান্সার সম্বন্ধে জানতে হবে, নিজেকে জানতে হবে, তাহলে আমরা অ্যাবনর্মালিটি বুঝবো। তার মানে সচেতনতা। তৃতীয় পর্যায় প্রতিরোধ, এটি প্রশমন বা প্যালিয়েটিভ কেয়ার সেবার মাধ্যমে অক্ষমতা অথবা কষ্ট দূর করে গুণগত মান নিশ্চিত করা, কোয়ালিটি লাইফ নিশ্চিত করা, এটি হচ্ছে তৃতীয় পর্যায়ের প্রতিরোধ। আমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের প্রতিরোধ নিয়েই কথা বলবো। আসুন এবার জানি জীবনধারা ও ক্যান্সারের ঝুঁকি। আবারও বলি, জীবনধারা হচ্ছে খাদ্যাভ্যাস, পুষ্টি এবং শারীরিক সক্রিয়তা। জীবনধারা পরিবর্তন করে ক্যান্সার ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব।
সেটা প্রথমে আমরা জানি খাদ্য অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য অভ্যাস কি হওয়া উচিত, কি হওয়া উচিত না, এখন আমরা এগুলো নিয়ে কথা বলছি। প্রথমে আসেন শর্করা অথবা কার্বোহাইড্রেট। আমরা বলি যে কার্বোহাইড্রেট খাওয়া যাবে না, কার্বোহাইড্রেট খেলে ক্যান্সার হবে, স্থূলতা বাড়বে, অনেক হার্ট ডিজিজ হবে। আসলে কার্বোহাইড্রেটের মধ্যে ভালো খারাপ আছে, এগুলো সম্বন্ধে আমি একটু বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন কোন কার্বোহাইড্রেট খাবেন, কোনগুলো বর্জন করবেন। কার্বোহাইড্রেট সাধারণত দুই প্রকার, একটি হচ্ছে কমপ্লেক্স আর একটা সিম্পল। কমপ্লেক্স কার্বোহাইড্রেট অথবা শর্করা, এতে কিন্তু প্রচুর ফাইবার থাকে, ভিটামিন থাকে, খনিজ ফোলেট থাকে। এর উদাহরণ কি? কমপ্লেক্স শর্করার উদাহরণ হচ্ছে লাল চাল অথবা ব্রাউন রাইস, ভুট্টা, শস্য যেটা হোল গ্রেইন বলি, ওটমিল, আলু বোখারা, ডুমুর, খেজুর, ভুট্টার খই, লাল আটা, বার্লি, এগুলো হচ্ছে সবই কমপ্লেক্স শর্করা অথবা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কিন্তু সাদা আটা, সাদা ময়দা, সাদা রুটি অথবা হোয়াইট ব্রেড, সাদা চাল, আলু, পাস্তা, এগুলো পরিহার করতে হবে, কারণ এগুলোতে অনেক বেশি গ্লাইসেমিক লোড থাকে যা আমাদের জন্য ক্ষতিকর। সিম্পল শর্করা, এগুলো হচ্ছে ফলের সুগার, সেগুলোতে ফ্রুক্টোজ থাকে, আঙুরের চিনি, ডেক্সট্রোজ থাকে, গ্লুকোজ থাকে, টেবিল চিনি, সুক্রোজ থাকে, এগুলো ক্ষতিকর, পরিহার করতে হবে। তার মানে সিম্পল শর্করা আমরা খেতে পারবো না, আমরা খেলে খেতে হবে কমপ্লেক্স শর্করা, এবং যেগুলো আমি বললাম। গুরুত্বপূর্ণ জিনিস হলো আমরা যেগুলো স্ন্যাক্স হিসাবে খাবার মাঝে মাঝে খাই, কাজের ফাঁকে ফাঁকে খাই, সেগুলা পরিহার করতে হবে। সেগুলো কোনগুলো? বিস্কুট, পুরি, সিঙ্গারা, সমোচা, মুড়ি মাখানো, এই স্ন্যাক্সগুলো পরিহার করতে হবে, কারণ এই সবগুলোতেই সিম্পল শর্করা থাকে যা আমাদের জন্য ক্ষতিকর এবং ফ্যাটও থাকে এর সাথে। এবার আসেন ফ্যাট বা চর্বি নিয়ে কিছু কথা বলি। চর্বি জাতীয় খাদ্য সাধারণত তিন প্রকার: স্যাচুরেটেড, ট্রান্স ফ্যাটি অ্যাসিড এবং আনস্যাচুরেটেড। স্যাচুরেটেড কোনগুলো? পূর্ণ ননিযুক্ত দুধ, মাখন, পনির, আইসক্রিম, লাল মাংস, গরু, খাসি, ছাগল, ভেড়া, এগুলো লাল মাংস বা রেড মিট বলি। চকলেট, নারকেল, নারকেল তেল, নারকেলের দুধ, পাম অয়েল, এই সকল খাবার ক্ষতিকর ও বর্জনীয়। Trans fatty acid, margarine, chips, fast food, fast ফুডের মধ্যে যত রকমের ফাস্ট ফুড আছে, বেকারিতে বানানো যত খাবার, চকলেট, এগুলো ক্ষতিকর বর্জন করতে হবে। তাহলে আপনারা বলবেন আমরা কি খাবো? খাওয়ারও জিনিস আছে, যেমন unsaturated fat, peanut butter, olive oil, sunflower, corn, canola oil, soybean তেল, এগুলো ভালো চর্বি এবং ফ্যাট এবং আমাদের জন্য উপকারী। যে মনে রাখেন, উচ্চ চর্বি জাতীয় খাদ্য কোলন ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার ও জরায়ু ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে। এই তিনটা ক্যান্সারই কিন্তু দিন দিন আমাদের দেশে বেড়ে যাচ্ছে।
প্রতিদিন লো ফ্যাট দুধ 2 কাপ পান করতে পারেন। আইসক্রিমের পরিবর্তে ভ্যানিলা দই খেতে পারেন, ফল দিয়ে দই খেতে পারেন, সেগুলো ভালো। এবার আসুন একটু প্রোটিন বা আমিষ জাতীয় খাবার সম্বন্ধে জানি। দৈনন্দিন আনুমানিক আমিষের চাহিদা মহিলাদের জন্য 50 গ্রাম, পুরুষদের জন্য 65 গ্রাম। এর বেশি খাবার দরকার নাই। মুরগির মাংস, মাছ এবং ডিম হলো সবচেয়ে ভালো আমিষের উৎস, কারণ এগুলোতে স্যাচুরেটেড ফ্যাট কম থাকে। আমিষের ক্ষেত্রে মনে রাখবেন একটি প্রবাদ, 2 foot better than 4 foot and no foot is better than 2 foot. তার মানে 2 ফুট দুইটা পা চারটা পায়ের থেকে ভালো, কিন্তু কোনো পা নাই সেটা দুইটা পা থেকে ভালো। তাহলে কি দুইটা পা হচ্ছে চিকেন, পলট্রি, মুরগি, সেটা গরু, খাসি, ছাগল এগুলো থেকে ভালো, 4 পা। আবার নো ফুড, যাদের কোনো পাই নাই তাদের দুইটা পা থেকে ভালো। পা নাই কাদের? মাছ, ফিশ, ডিম। সো এগুলো হচ্ছে সবচেয়ে বেটার প্রোটিন। রেড মিট বা লাল মাংস, পরিসংখ্যানে দেখা গেছে যে লাল মাংস বা রেড মিটের সাথে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধির যোগসাযোগ রয়েছে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ও প্রস্টেট ক্যান্সার। রেড মিট হলো গরু, খাসি, ছাগল, ভেড়া মাংস। এছাড়া এর মধ্যে রয়েছে প্রক্রিয়াজাত মাংস যেমন bacon, sausage, ham, bologna, hot dog, burger patty, এগুলো কিন্তু আমরা অহরহ খেয়ে যাচ্ছি। এগুলো সবই রেড মিটের অন্তর্ভুক্ত, মনে রাখবেন। বাদাম, শস্য বা হোল গ্রেইন এবং অন্যান্য শাকসবজি হচ্ছে ভালো আমিষের উৎস। যারা ভেজিটেরিয়ান তারা এগুলো থেকে আমিষ নিতে পারে, কারণ এগুলোতে থাকে ভালো ফ্যাট এবং উচ্চ আঁশ বা ফাইবার। বিভিন্ন ধরনের শাকসবজিতেও কিন্তু প্রোটিন পাওয়া যায়।